আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মানিপ্লান্ট নিয়ে কথা বলবো। এই মানিপ্লান্ট সবুজ যেটা, এটা আমার অনেক দিনের পানিতেই ছিল। তো এখান থেকে দুইটা তিনটা ডাল কেটে আমি এখানে লাগাইছি। তো 3 মাসে প্রায় এটাকে গ্লো করে আরও বড় বড় ডাল ছেড়ে দিছে। তো সেখান থেকে আমি আবার আজকে দুইটা তিনটা কেটে নিছি, কেটে নিয়ে পাশে লাগাইছি। এটা ওইটাও রোদে ছিল, এটা একটু হলুদ হলুদ টাইপের হয়ে গেছে কালারটা, আর ওইটা ঘরে থাকে জন্য একটু সবুজ। তো এখান থেকে কেটে আমি আরও টপে লাগাইছি। এটা প্রায় 1 মাস বয়স হয়েছে এটার। এটা দেখেন একদম নতুন নতুন পাতা ছেড়েছে। তো আর এক মাসখানে থাকলে পুরো দেখবেন ঝুলে পড়বে। এটা যদি ঘরে রাখা যায় অনেক সুন্দর দেখা যায়। অনেক আপুরা মানিপ্লান্ট পছন্দ করেন। তো আমার মনে হয় কি মানিপ্লান্ট এখানে আমি ডিমের খোসা আর কলার খোসা দিছি, এটাতে কিন্তু মানিপ্লান্ট ভালো গ্লো করে। আবার যদি চাল ধোয়া পানি দিতে পারেন তাড়াতাড়ি এগুলো বড় হয়। আর যারা পছন্দ করেন এরকম মাটিতে লাগাইতে পারেন, দেখতেও কিন্তু সুন্দর লাগে, তাড়াতাড়ি গ্লো করে। পানির চেয়ে কিন্তু আপনার মাটিতে বেশি গ্লো করে। তো এটা আমি পানিতে রাখছি, এইটার চারাই ওগুলো সব, এইটারই ডাল মাটিতে লাগাইছি। পরে আমি এখন আবার বোতল এখানে দিছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর যদি মানিপ্লান্ট পছন্দ হয় অবশ্যই লাইক করবেন।